হোলসেল মার্কেটের সবচেয়ে বড় দোকান। আজকে আপনাদেরকে নিয়ে আসছি হোলসেল মার্কেটের সবচেয়ে বড় দোকান, যে দোকানটিতে আসলে আপনারা এক ছাদের নিচেই পাবেন দেশের নাম করা সব কোম্পানির পণ্য। মুন্নু সিরামিক্স, পথিক সিরামিক্স, প্রিন্স, র্যাঙ্কস, আকি সিরামিক্সের মতো সব ব্র্যান্ডের ডিনার সেট আপনারা পাবেন। পাবেন আপনারা টি সেট, কফি সেট থেকে শুরু করে সকল ধরনের রেস্টুরেন্টের গিফট আইটেম এক জায়গাতেই পাবেন। দেখতে পাচ্ছেন যে ডিনার সেটগুলো গর্জিয়াস গর্জিয়াস কালারের এবং ডিজাইনের বিভিন্ন প্রকার সব ধরনের প্রোডাক্ট আপনারা এই শপটিতে আসলে পাবেন। এটা হচ্ছে মানে <clears throat> টঙ্গী চেরাগআলী সিরামিক্স মার্কেটের সবচেয়ে বড় দোকান। এই দোকানটিতে <clears throat> শুধুমাত্র ডিসপ্লেতে সাজানো আছে, ওনাদের বড় গোডাউন আছে, সেখানে গেলে আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন। সেই সাথে পাবেন আপনারা পাইকারি দামে <clears throat> ব্যবসা করার মতো খাঁটি কোয়ালিটি, নিশ্চয়তা, বড় অর্ডার, কোনো সমস্যা নেই আপনাদের। যে কোনো অর্ডার আপনাদের কাছে আপনারা পাবেন এবং ওনাদের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি <clears throat> বলছিলাম ওনারা মালিক পক্ষরা বলতেছে আপনি ভিডিও করে দিয়ে দেন এবং আপনি কথা বলেন, ওনারা কথা বলতে মানে অনাগ্রহী দেখাচ্ছে, তাই আমি মানে টোটালি কথা বলতেছি। দেখতে পাচ্ছেন যে সবটি বিস্তারিত দেখেন, আপনারা শুধু চোখে দেখুন, এত সুন্দর করে সাজানো এবং প্রোডাক্টগুলো এত গর্জিয়াস গর্জিয়াস লাগতেছে আমার কাছে। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট পেতে আপনি সাথে সাথে পেয়ে যেতে পারেন। এবং নতুন নতুন ডিজাইনের এরকম সিরামিক্সের প্রোডাক্ট পেতে বা মার্কেটিং প্রোডাক্টের সব ধরনের হোলসেল মার্কেটের রিভিউ পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা মার্কেটের সকল ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিও আপলোড করি এই চ্যানেলটিকে, আপনারা চাইলে কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনারা পাবেন সেই সাথে এই শীতকালীন প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিও করব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন শপটিতে গর্জিয়াস ডিনার সেটের ডিনার সেটের কালেকশনগুলো আপনারা দেখেন শুধুমাত্র। দেখতে পাচ্ছেন মালিক পক্ষরা বসে আছে, সানজিদা ক্রোকারিজ আইটেম। ওনারা বলতেছে যে আসলে মুরব্বী মানুষ আমরা, আমরা ভিডিওতে আসবো না, আপনি কথা বলেন, আপনি সবকিছু। তারপর আমি ভিডিও করে নিয়ে আসলাম, এখন আমি আপনাদের ভয়েস দিচ্ছি এবং স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন আমি কালেকশনগুলো দেখাই আপনাদেরকে, ওনাদের যে শপে কালেকশনগুলো, ডিনার সেটের কালেকশনগুলো, সকল কোম্পানির ডিনার সেট কিন্তু আপনারা পাবেন এখানে। আকিজ সিরামিক্স থেকে শুরু করে মুন্নু সিরামিক্স থেকে শুরু করে হ্যাঁ রিংস এবং প্রতীক সিরামিক্সের সব প্রকার ডিনার সেট আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন আমি শুধু অবাক হচ্ছি আর মানে ভিডিও করছিলাম যে এত সুন্দর করে শপে কেউ সাজিয়ে রাখতে পারে ডিনার সেট। দেখুন ডিনার সেটের অনেক ভিডিও তো আমি আপলোড করেছি, কিন্তু এই শপটিতে এসে আমি যেন একটা মানে ভালোবাসার মায়ায় পড়ে গেছি। দেখেন এত সুন্দর করে, মানে কি বলবো, কফি সেটগুলো এত সুন্দর কালার, এত গর্জিয়াস কালার, এত ডিজাইনের, এত সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা আসলে এই শপটিতে গেলে আপনারা মানে প্রেমেই পড়ে যাবেন কফি সেটের বিষয়ে। আসলে কি বলবো, তখন আপনারা না কিনে আসতে পারবেন না। যাই হোক, যারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আপনাদের জন্য আমার ভিডিও করার মতো আপনারা কোন ধরনের ভিডিও চান কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনাদের ভিডিওটি কেমন লাগলো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং নিজস্ব মতামত জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। দেখতে পাচ্ছেন যে কফি সেটগুলো খুব সুন্দর করে সাজিয়ে আছে এবং মানে আপনারা প্রোডাক্টের অভাব নাই, যত ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারেন সব ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে আসলে আপনারা পাবেন। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে নাম্বার কালেক্ট করে আপনারা ফোন করে কিন্তু অনলাইনে ডেলিভারি নিতে পারবেন এবং ব্যবসার জন্য এন থেকে সর্বোচ্চ আপনারা সুবিধা পাবেন এবং সর্বনিম্ন দামে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। তো আমি বলছিলাম এই শপটির লোকেশনটা লোকেশনটা হচ্ছে চেরাগআলী, টঙ্গী, গাজীপুর। আপনারা চেরাগআলী সিরামিক্স মার্কেটের সবচেয়ে বড় দোকানটি।